বাড়িতে হলুদ প্রজাপতি এলে কি হয়? পরিবারে সৌভাগ্য আসে নাকি দুর্ভাগ্য আসে? জেনে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রজাপতি দেখতে পাওয়া যায়, বাগানে কিংবা ফুল গাছের আশেপাশে। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না বাড়িতে প্রজাপতি আসার রহস্য কী। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি বিস্তারিত জেনে নিন। প্রজাপতি আমাদের সংস্কৃতির বিশ্বাস, অর্থ এবং প্রতীককে প্রভাবিত করেছে। বহুদিন ধরে ইতিহাস এবং বিভিন্ন লোককাহিনীর অংশ বিভিন্ন প্রজাপতির বিভিন্ন ভূমিকা রয়েছে। হলুদ প্রজাপতি বাড়িতে আসার লক্ষণ কী? এই প্রজাপতি বাড়িতে এলে কি হয়? আমরা অনেকেই হয়তো তা জানি না। এর কারণ হলো আমরা এই বিষয়গুলিকে সেইভাবে লক্ষ্য রাখি না, খেয়াল করি না, যার ফলে বিষয়গুলি আমাদের অজানা। হলুদ প্রজাপতি আনন্দ এবং সৃজনশীলতার প্রতিনিধিত্ব করে। আপনার চারপাশে উড়ন্ত একটি হলুদ প্রজাপতি সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। পরিবারে সৌভাগ্য ফেরাতে এই হলুদ প্রজাপতি বিশেষভাবে আমাদের জীবনে ভূমিকা পালন করে। আপনি যদি হলুদ প্রজাপতি দেখতে পান, এটি দেখার অর্থ হল মজাদার এবং উত্তেজনাপূর্ণ কিছু তার পথে হবে। বাড়িতে হলুদ প্রজাপতি এলে আপনি কখনোই ভয় পাবেন না। এর অর্থ হচ্ছে আপনার পরিবারে সৌভাগ্য ফিরবে, পরিবারের উন্নতি হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে পরিবারে কোনো ঝামেলা বা বিপদের মুখে পড়েন, তাহলে সেই বিপদ থেকে দ্রুতই আপনারা উদ্ধার পাবেন, এমনটাই মনে করা হয়ে থাকে। আবার অপরদিকে বলা হচ্ছে, স্বপ্নে হলুদ প্রজাপতি দেখলে কি হয়, জীবনে এটা কিসের ইঙ্গিত দেয়? স্বপ্নে যদি হলুদ প্রজাপতি দেখেন, তাহলে এটি একটি ইতিবাচক দিক থেকে আপনাকে বিশেষ একটি ঘটনার ঘটার ইঙ্গিত দিচ্ছে। এমনটা বলা হয় যে আপনার পাশে কেউ থাকবে বা সেই ব্যক্তিটি আপনার জীবনের সকল প্রকার সমস্যার সমাধান করে দেবে। যদি আপনি একটি বিশেষ কঠিন পরিস্থিতির মধ্যে পড়েন, তাহলে স্বপ্নে হলুদ প্রজাপতি দেখার পর থেকে আপনার জীবনে ইতিবাচক প্রভাব বাড়বে।
আপনি আপনার প্রিয়জনদের সাথে আবার পুনর্মিলন করতে পারবেন। দেখবেন সমস্ত প্রকার ঝগড়া বিবাদ থেকে আপনারা মুক্তি পাবেন। স্বপ্নে অনেকগুলি হলুদ প্রজাপতি দেখলে জানবেন জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি এবং আপনার আগামী দিনের ভবিষ্যতের জন্য কিছু ভালো কিছু অপেক্ষা করছে। আবার বলা হচ্ছে, যদি আপনি স্বপ্নে মৃত হলুদ প্রজাপতি দেখেন তাহলে এর অর্থ হচ্ছে আপনার জীবনে বড় ধরনের ক্ষতি হবে। আপনি যে কোনো বিপদের মধ্যে পড়তে চলেছেন এমনটাই ইঙ্গিত দিয়ে থাকে এই প্রজাপতি। আবার বলা হচ্ছে, একটি হলুদ প্রজাপতি যদি আপনাকে তাড়া করেছে এমনটা দেখেন তাহলে জানবেন আপনি আপনার জীবনে এমন কাউকে হারিয়ে ফেলবেন যার জন্য আপনার জীবনে যত্নশীল বা যে কোনো দিক থেকে অভাব দাঁড়াবে, এমনটাই বলা হয়ে থাকে। আপনি তার অর্জন হারিয়ে ফেলবেন, যা আপনার জন্য একটি খারাপ ঘটনা। আবার স্বপ্নে কালো প্রজাপতি যদি দেখেন তাহলে জানবেন আপনার জীবনে অনুপ্রবেশকারী হতাশা এবং দুঃখ এড়াতে এটা করা উচিত বা এমনটাই দেখেছেন স্বপ্নে। তাহলে আপনারা বুঝতেই পারছেন স্বপ্নে হলুদ প্রজাপতি দেখলে কি হয়। নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনি কোন ধরনের প্রজাপতি দেখেছেন বা আপনার বাড়িতে প্রজাপতি আসে। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।